যারা ভৌতিক গল্প পছন্দ করেন না তারা এটি এড়িয়ে চলতে পারেন। আজকে একটি সত্য ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। সময়টি হচ্ছে উনিশশো নব্বই কি পঁচাশি। তখন একজন চাকরিজীবী মানুষ ছিল, তিনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। ওনার যাতায়াতের একমাত্র ভরসা ছিল ট্রেন, তাই তিনি প্রতিদিন ট্রেন দিয়ে যাতায়াত করতেন। একদিন উনি ডিউটি শেষ করে বাসায় ফেরার সময় ট্রেনে করে আসেন এবং রাত্রি ট্রেনেতে তিনি স্টেশনে নামেন। স্টেশনে নামার পর ওনার ভাই ওনাকে রিসিভ করেন। রিসিভ করার পর এ সময় প্রায় রাত নটা দশটা কি হবে, থেকে প্রায় তাদের বাসা হবে দুই আড়াই কিলোমিটারের মতো হবে। তখন তারা অটোমেটিক হেঁটে চলে যান। চারদিকে কুয়াশা শূন্য ছিল এবং শুনশান ছিল, একটি মানুষও ছিল না। এবং তখনকার সময় তো মাটির রাস্তা ছিল, তাই সবাই হেঁটেই যেত। যখন হেঁটে হেঁটে অনেক জায়গা চলে যায়, প্রায় বাড়ির কাছে চলে যায়, দুই কিলোমিটার হাঁটার পর বাড়ির কাছে আসার পর ওর ছোটো ভাই বলতেছে, এক কাজ করো, তুমি বাসায় চলে যাও, আর আমি আমাকে পাঠিয়েছে একটি কাজের জন্য, তো পাশের বাসার আন্টিকে বলে আসি। তখন ওর ভাই বললো যে এখন তো রাত দশটা বেজে যাচ্ছে, এখন যেয়ে কী করবি, চল বাসায় চল। ও বললো না, এটা সেরে আসি তারপরে যাচ্ছে। তখনই সে কী করে চলে যায় এবং যখনই বাসায় গিয়ে ঢুকেন তখনই একটা স্তব্ধতা বিরাজ করে ঘরের মধ্যে। তো ভিতরে ঘরের ভিতরে প্রবেশ করার পর দেখে যে একটা ডেড বডি পড়ে রয়েছে এবং সেই ডেড বডিটি ছিল তার ছোটো ভাইয়ের। তাহলে আপনারাই বলুন, তার ছোটো ভাই যদি মারাই যেয়ে থাকে তাহলে ওনাকে কীভাবে স্টেশন থেকে রিসিভ করে এবং বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে যায়? এটা তো অবশ্যই একটা কোইন্সিডেন্স না, এবং এটি একটি সত্য ঘটনা। আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনার মতামত জানাবেন। ইন্টারেস্টিং horror incidence এবং ভৌতিক কাহিনী শোনার জন্য আমাদেরকে ফলো এবং শেয়ার করে রাখবেন।